আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন শরীফ শিক্ষা এই পিডিএফ এর একেবারে শেষের দিকে তাজবিদের এই ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভালোভাবে ক্লাসগুলো করুন। ৪২ নম্বরে অক্ষরের বিবরণ রয়েছে। আসুন আমরা শুরু করি। আরবি অক্ষরের শুদ্ধ নাম কি এবং তার মধ্যে মাদ আছে কি না তা জানার জন্য প্রত্যেকটি অক্ষর তাজবিদ অনুযায়ী বানান করতে হবে। এ বানানের মধ্যে দেখা যায় দুইটি অক্ষরে কোনো মাদ নাই। তো এই দেখুন, দুইটি অক্ষরে কোনো মাদ নাই বলল, সেই দুইটি অক্ষর হচ্ছে, একটা হচ্ছে আলিফ আর একটা হচ্ছে হামজা। একটা হচ্ছে আলিফ আর একটা হচ্ছে হামজা। এই দুইটা অক্ষরের মধ্যে কোনো মাদ নাই, মাদ নাই, কোনো মাদ নাই। দেখুন, আলিফ জবর আ, লাম জের লি, লি লাগবে ফাঁস আলিফ, আলিফ, কোনো মাদ নাই। হামজা, হা লাগবে সাথে হাম, যা লাগবে হার সাথে যা, হামজা, কোনো মাদ নাই এর মধ্যে। তো মাদ ছাড়া দুইটা অক্ষর শুধু আলিফ আর হামজা। তো এরপরে ১২টি অক্ষরে এক আলিফ মাদ পাওয়া যায়। ১২টা অক্ষরের মধ্যে এক আলিফের মাদে আসলি পাওয়া যায়। সে ১২টা অক্ষর হলো এই ১২টা অক্ষর, এখান থেকে শুরু, এই যে এখান থেকে এই ইয়া এখানে এই পর্যন্ত, এই ১২টা অক্ষরে এক আলিফের টানের টান আছে, এক আলিফ টান। যেমন বা আলিফ জবর বা, তো কি বলছে, বা বা হরফ বানান করলে জবরের বামে আলিফ হয়, এর নাম মাদে আসলি, এক আলিফ টানতে হয়। তো এই যে বা অক্ষর বানান করলাম, এখন আপনি যদি বলেন শুধু বা লিখলেই তো হলো, তো বা না, আমাদেরকে এই নিয়ম অনুসরণ করতে হবে, আমরা নিজে নিজে করলে হবে না। বা আলিফ জবর বা, তো বা অক্ষর বানান করতে গেলে পারে মাদে আসলি হয়ে যায়, জবরের পরে খালি আলিফ হয়ে যায়। এমনি ভাবে তা আলিফ জবর তা, তা অক্ষর বানান করলেও একই মাদ তৈরি হয়। সা আলিফ জবর সা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, র আলিফ জবর র।
জা আলিফ জবর জা, ত আলিফ জবর ত, জ আলিফ জবর জ, ফা আলিফ জবর ফা, এইভাবে ইয়া আলিফ জবর ইয়া, এগুলো সব 12টা অক্ষর এখানে। এগুলো সব এক আলিফ টানের অক্ষর আর কি, ঠিক আছে। বলছে যে 12টি অক্ষরে এক আলিফ মাদ পাওয়া যায়। তো এই 12টা অক্ষর আমরা চিনলাম এখানে। আপনারা একটু চিনে রাখুন যে বা, তা, সা, হা, খ, এগুলো এক আলিফ টানের অক্ষর। এরপরে 15 অক্ষর বানান করলে 4 আলিফ মাদ পাওয়া যায়। ওই 15টা অক্ষর আমরা নিচে দেখতে পাবো, এখানে আছে, পর্যায়ক্রমে আমরা শিখব 15টা অক্ষর। তার মধ্যে 8টি অক্ষর কোরআনের বিভিন্ন সূরার শুরুতে, এই যে সূরার শুরুতে হরফে মুকাত্তাআত হিসাবে পাওয়া যায়। 15টা অক্ষর বানান করলে 4 আলিফের মাদ পাওয়া যায়, কিন্তু 15টা অক্ষরই কোরআনে ব্যবহার হয় নাই, ব্যবহার হয়েছে অনলি 8টা। হ্যাঁ, কোরআনের শুরুতে শুরুতে যেমন আলিফ লাম মিম, যেমন তহা, ইয়াসিন, তসিন মিম, এই যে হরফুল মুকাত্তাআত, হরফুল মুকাত্তাআত যার কোনো অর্থ নাই, যার অর্থ আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, যার কোনো অর্থ দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই তার অর্থ করার। এটাও কোরআনের একটা বিশেষত্ব, যেটা আল্লাহ কাফেরদেরকে চ্যালেঞ্জ করেছেন যে তোমরা পারলে অর্থ করো। তো এর অর্থ আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন প্রিয় বন্ধুরা। তো এই 8টা হরফ সূরার শুরুতে শুরুতে আমরা পাবো কোরআনে। ওই 8টা হরফের নিয়ম আমরা নিচে শিখব এখানে। তো আশা করছি আপনারা এখানে এই অক্ষরের বিবরণ যে আমি এতক্ষণ পড়লাম এটা আপনারা বুঝতে পেরেছেন যে পবিত্র কোরআনের দুইটা যত হরফ রয়েছে দুইটা হরফের মধ্যে কোনো মাদ নাই, আলিফ আর এবং হামজার মধ্যে। এরপরে 12টা অক্ষরের মধ্যে রয়েছে এক আলিফ টান, এই যে বা, তা, সা, হা এগুলো। আর 15টা অক্ষরের মধ্যে রয়েছে 4 আলিফ টান, যেগুলো নিচে আমরা দেখব। আর এই 15টা অক্ষরের মধ্যে 8টা অক্ষর যা পবিত্র কোরআনে ব্যবহার হয়েছে হরফুল মুকাত্তাআত হিসাবে। এখন আমরা 43 নম্বর তাসবিদ দেখি। মাদে লাজিম হারফি মুখফফাফ, যে হরফ বানান করলে, মানে যে অক্ষর আর কি, হরফ মানে তো অক্ষর, যে অক্ষরটা বানান করলে মাদে আসলির বামে সাকিন হয়।
মাদে আসলির পরে এই যে সাকিন হয়, মাদে লাজিম হারফি মুকফফাফ চার আলিফ টানতে হয়। ঠিক আছে, আমরা একটু দেখি প্রথমে। যেমন কফ, কফ আলিফ জবর ক। এখন আপনি এই যে কফ, এই ক জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি, এক আলিফ হলো। এখন এই যে মাদে আসলির পরে এই যে ফা, ফায়ের উপরে সাকিন আছে, তো ফায়ের উপরে যখন সাকিন হলো, তো মাদে আসলির পরে সাকিন, আমি ওই যে গত ওই নিয়মেও তো আপনারা শিখেছিলেন যে মাদে আসলির পরে সাকিন হলে চার আলিফ টানতে হয়। যেভাবেই হোক আপনারা বুঝতে পারাটাই হচ্ছে আসল কথা। তো ক টেনে এখন ফাই লাগবে এবং ক এই চার আলিফ টান হবে, তো হবে কেমন? কফ, এভাবে কফ, ঠিক আছে। তো এটা কি যে হরফ বানান করলে, আর আমরা এটাও পড়বো সুরে সুরে, যে কফ আলিফ জবর ক, যে হরফ বানান করলে মাদে আসলির বামে সাকিন হয়, মাদে লাজিম হারফি মুকফফাফ চার আলিফ টানতে হয়। হরফ মানে অক্ষর, আর ওই আগে পড়ছিলাম কালমি, কালমি মানে শব্দ, কালিমা, কালিমা মানে শব্দ, কালমি, কালমি মুখাফফাফ পড়ছিলাম না। আর এটা হচ্ছে হারফি, মানে এটা তো আমরা হরফ পড়ছি না, তাই হারফি বলছে। তো কফ এভাবে হবে। এরপরে হচ্ছে কাফ, কাফ আলিফ জবর কা, এক আলিফের মাদ আসলি, তো মাদে আসলির পরে এই যে ফা আসছে, আবার ফাই সাকিন আছে, তো যে হরফ বানান করলে মাদে আসলির পরে সাকিন হয়, মিলে গেল কথা। তো সেটাই হলো মাদেলিনে লাজিম হারফি মুকফফাফ চার আলিফ টানতে হয়। তো কিভাবে? এখানে এভাবে পড়তে হবে কাফ, এভাবে মিম, এছাড়া বা মিয়া সাকিন মাদে আসলি, মাদে আসলির পরে এই যে সাকিন হইল, তাই এখানেও আমাদেরকে চার আলিফ টানতে হবে মিম। এভাবে সিন, একই নিয়ম। এরপরে লাম, লাম কি এরকম দেখছেন, জবরের বামে খালি আলিফ, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি। এখন মাদে আসলির পরে এই যে মিমে সাকিন হলো, কারণ লামটা তো মিলাইতে হবে না, তো লাম, এভাবে চার আলিফ টান। এভাবে আবার নুন, ঠিক আছে, এভাবেই সদ, আবার দালে সাকিন হলে পরে আবার কলকলা সদ, ঠিক আছে। এখন আইনটা একটু একটু আলাদা। আইনটা, আইন এবং গইন বানানে হারফিলিনের বামে আসলি সাকিন মানে আসল সাকিন আর কি, প্রকাশ্য সাকিন পাওয়া যায়।
দেখুন মিলে কিনা, আইন এবং গইন বানানে, ঠিক আছে, দুইটা হরফ ব্যাস। তো আইন জবর আ, আ লাগবে ইয়ার সাথে I, I লাগবে আবার নুনের সাথে আইন, ঠিক আছে, আইন মিলছে তো, শুদ্ধ হচ্ছে কিন্তু আইন। এখন বলছে হারফেলিনের বামে আসলে সাকিন পাওয়া যায়। তো এই যে হারফ ইয়া সাকিন ডাইনে জবর হারফেলিন, এই যেখানে হারফেলিন হলো, আইন জবর আ, আ লাগবে সাথে আই। এখন ইয়া সাকিন আগের অক্ষরে জবর, এটা হারফেলিন হইলো, মিলে গেল তো। এখন এই হারফেলিনের পরে আসলি সাকিন, এই যে প্রকাশ্য সাকিন, এই যে প্রকাশ্য সাকিন নুনের উপরে আসছে। তো কি বলছে, হারফেলিনের বামে আসলি সাকিন পাওয়া যায়, মাদেলিনে লাজিম ইহা চার আলিফ টানতে হয়। তার মানে আইন এবং গয়নেও চার আলিফ আমাদেরকে টানতে হবে। কিভাবে? আইন, এভাবে চার আলিফ টান। এইটাই হচ্ছে মূলত মাদেলিনে, এই মাদে লাজিম হারফি মুখফফাফ এবং মাদেলিনে লাজিম, মাদেলিনে লাজিম। তো আশা করছি আপনারা এই চারটা এই যে নিয়মগুলো অক্ষরের চার আলিফের, চার আলিফ টানের এই যে নিয়মের অক্ষরগুলো আপনারা বুঝলেন যে মাদে আসলির পরে যে অক্ষর বানান করলে মাদে আসলির পরে সুকুন হয়, মাদে লাজিম হারফি মুখফফাফ চার আলিফ টানতে হয়। 44 নম্বরে মাদে লাজিম হারফি মুসাক্কল, যে হরফ বানান করলে, এগুলো সব ওই একরকমই আর কি, যে হরফ বানান করলে মাদে আসলির বামে তাসদিদ হয়, মাদে লাজিম হারফি মুসাক্কাল চার আলিফ টানতে হয়। একটু দেখুন, সূরা বাকারার শুরুতেই আছে আলিফ লাম মিম। আলিফ কোনো মাদ নাই, আলিফ তো ঠিক আছে, আলিফ শেষ। এখন লাম আর মিম, ওখানে তো আয়াতের মধ্যে তো এভাবে একসাথে আছে, একসাথে লাম আর মিম আলাদা আলাদা কিন্তু নাই, তাই আমরা বলবো লাম মিম। এখন আলিফ এই পর্যন্ত শেষ, এরপরে একসাথে যেহেতু আছে তাই আমরা একসাথে এই অক্ষরটারই এটা এমন কোন এদের সংক্ষিপ্ত রূপটাকে আমরা এখানে এদের আসল রূপে বিস্তারিত রূপে আমরা এখানে পাচ্ছি। এইটা আলিফ লাম মিম, এইটাও আলিফ লাম মিম, পার্থক্য কি, এটা এদের শর্ট ফর্ম আর কি, ঠিক আছে, এটা শর্ট ফর্ম।
তো দেখুন আমরা এখানে ওদের বিস্তারিত ভেঙে আমরা দেখি কেমন হয়। তো এটা আলিফ, এটা আলিফ শেষ হয়ে গেল। এরপর লাম আলিফ জবর লা, লা টেনে মিমে লাগবে, লাম এমন হবে। এখন সমস্যা হলো এই যে লা টেনে মিমে লাগবে, কিন্তু মিম সাকিনের পরে আবার এই যে একটা মিম রয়েছে, তো মিম সাকিনের পরে মিম থাকলে কি হয়? ওই যে আগে আপনারা নিয়ম পড়ছেন না, মিম সাকিনের পরে মিম পাইলে মিম সাকিনের ঈদগাম মিমে করবে ঈদগাম, আগের নিয়ম মিম সাকিনের নিয়মের মধ্যে আছে যে মিম সাকিনের পরে মিম হরফ আসলে, তাহলে লা টেনে এখন এই মিমকে ওভারটেক করে এই মিমে তাসদিদওয়ালা মিমে লাগবে। আর এখানে পড়াটা হবে কি, মিম সাকিনের ঈদগাম মিমে করলো ঈদগাম, তো লাম আর গুণাও কিন্তু হবে লাম মিম, এখানে আর পরিবর্তন নাই, মিম ইয়াজের মি টেনে একদম মিমে লাগবে মিম। এইটা হচ্ছে পড়ার নিয়ম। সামনে আপনারা আরো ভালোভাবে বুঝবেন কি হবে। আলিফ লাম মিম, মাঝখানে একটু গুন্না, আলিফ লাম মিম, মাঝখানে গুন্না করে এরপরে আবার মিম। তো নিশ্চয়ই আপনারা বুঝেছেন। এরপরে দেখুন ত সিন আর মিম। আমরা আমাদের মধ্যে অনেক ভাইয়েরা, আমার একজন সিনিয়র বড় ভাইও যিনি অনেক অনেক নাম আছে তার, অনেক ভালো একজন হাফেজ ভাই আমাদের আছে। তো তিনিও একদিন আমাকে এই পড়াটা ধরছিলেন, ত সিন মিম এটা কিভাবে পড়ি এটা দেখলেন চেক করার জন্য। তো আমি ত সিন মিম সুন্দরভাবে বলতে পেরেছিলাম। তো তিনি বলছিলেন ও ঠিক আছে, তুমি তো জানো তাহলে। কিন্তু তিনি বলছিলেন যে আমি অনেক বছর ধরে এটা জানতাম না, আগে কিভাবে পড়ছে ত সিন মিম এভাবে পড়ে আসছে। তো তিনি মানে অনেক বছর পর এটা জেনেছেন। তিনি এক জায়গায় একটা কোর্স করছিলেন, সেখান থেকে এই আলোচনাটা তিনি সেখান থেকে শিখছিলেন। অথচ এর 4-5 বছর পূর্বেই তিনি হাফেজ শেষ করছেন এবং ইমামতিও করতেছেন, অনেক বড় তিনি হাফেজ মাশাআল্লাহ। তো যাই হোক, এগুলো জানার বিষয়, না জানার কারণে অনেক সময় আমাদের ভুল হয়। তো দেখুন ত খাড়া জবর ত, ত সিন মিম, এই তো আলিফ জবর ত, এক আলিফের টানের জায়গায় তটা তো এক আলিফের ভিতরে আছে না, এই যে ত এক আলিফের মধ্যে রয়েছে, তো ত এক আলিফ, ঠিক আছে, ত, ঠিক আছে। এরপর সিন ইয়াজের সি, এখন সিন আর মিম পাশাপাশি বসাইলে কেমন হয়? এই সিন আমরা লিখলাম আর মিমটাও লিখলাম। এখন কি হলো, এই সিন ইয়াজের সি জেরের বাম ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি। এখন মাদে আসলির পরে এই যে সাকিন এখানে ছিল, এটা কি তাহলে কি হতো, মাদে আসলির পরে সাকিন হইলে পারে তাহলে সিন বলেও আমরা চার আলিফ টানতাম। এখন সমস্যা হলো এই যে নুন সাকিনের পরে, এই যে নুন সাকিনের পরে এখানে মিম আসছে, মিম, তো মিম আবার কিসের হরফ? মিম হচ্ছে ঈদগামের হরফ। তো নুন সাকিনের ঈদগাম এখানে মিমে করবে ঈদগাম, তার মানে সি টেনে নুনে না লেগে সি টেনে এখন লাগবে হচ্ছে মিমের সাথে। এইটাই হলো পড়াটার বিষয় আজকের এই পাঠের। তো সি টেনে আপনাদেরকে এখন মিমে ঠেকাইতে হবে, তাহলে কি হবে? সিম, আবার গুণনা হবে কিন্তু সিম, ঠিক আছে? চার আলিফ টানতে হবে। এইটাও চার আলিফই টান ছিল, কিন্তু নুন সাকিনের পরে মিম আসার কারণে এখন নুনকে বাদ দিয়ে মিমে লাগবে সিটা। এইটাই হলো পড়া। তো মিমিয়াজের আবার মি, মি টেনে মিমে লাগাই দেন, ব্যাস মিম হয়ে যাবে। কিন্তু মাঝখানে কি হইলো, একসাথে থাকার কারণে নুন সাকিনকে বাদ দিয়ে মিমে গিয়ে লাগবে, এখানে ঈদগম করতে হবে। এই ঈদগমটাই হলো বোঝার বিষয়। তাহলে একসাথে পড়লে কি হবে? ত সিম মিম, ঠিক আছে? ত সিম মিম, সিম চার আলিফ বলে গুণা করতে হবে, সিম মিম। এরপরে দেখুন এখানে আছে আলিফ লাম র। এবার আলিফেতে কোনো টান নাই, আলিফ বুঝলাম। এরপরে লাম আর র পাশাপাশি লিখলাম, লাম এবং র। তো লাম আলিফ জবর লা, লা টেনে লাগবে এই মিমের সাথে লাম, এবার র, র আলিফ জবর র, এখানে আর কোনো ঈদগামও হইল না, কিচ্ছু না, ঠিক আছে? সহজ এটা, আলিফ লাম র, আলিফ লাম র, ঠিক আছে? এখানে আর কোনো গুন্নাও নাই, কিচ্ছু নাই, আলিফ লাম র। তো লাম একটু বেশি টান, চার আলিফের আলিফ লাম র, ঠিক আছে? এইভাবে। তো দেখুন কোরআনে ব্যবহৃত যত হরফুল মুকাত্তাআত যেগুলো আছে ওইগুলোকে একটু এখানে আপনাদেরকে দেখানো হয়েছে, দেখিয়েছে তারা। সেটা হলো ইয়াসিন, সূরা ইয়াসিনে আছে ইয়া সিন, এই সেম সেম, এটার কোনো পরিবর্তন নেই। ইয়া এক আলিফের টান, সিনে চার আলিফ, সিন, ইয়াসিন, ঠিক আছে। হা মিম, মিমে চার আলিফ, হা মিম, চার আলিফ টানবেন। এরপরে এইটা দেখুন, কাফ হা ইয়া, কাফে কাফই বলবো, কাফ হা ইয়া, এখানে হবে আইন, আইং হবে। ইং কেন? কারণ আইনটা যদি এখানে আমরা লিখি, আ আ লাগবে এর সাথে আই, আমি ভালো করে লিখতে পারছি না, আ লাগবে এর সাথে I, I লাগবে নুনের সাথে আইন, এমন হচ্ছিল। এখন আর সদটাও লিখি আমরা, সদ সদ। আচ্ছা আমরা একটু একটু বুঝে নিয়ে নিই, এটা দাল, ঠিক আছে, আমি ভালো লিখতে পারছি না, মাউস দিয়ে লেখা যাচ্ছে না। তো সদ জবর স, সদ আলিফ জবর স থাকবে। এখন দেখুন, আ লাগবে ইয়ার সাথে I, I লাগবে নুনের সাথে আইন, ঠিক আছে, আইন এককভাবে, কিন্তু আইনের সাথে তো আবার সদ আছে এখানে একসাথে না, এখানে এখানে তো একসাথে আছে। তো এখন নুন সাকিনের পরে আসছে সদ, তো কি হবে? নুন সাকিনের ইকফা, ইকফার নিয়ম আসবে এখানে, ঠিক আছে। তো আইন হতো, সেখানে হবে আইন, অনুস্বর আসবে আইন, এরপরে হবে সদ, আবার দাল সাকিনে, ও সরি এখানে কলকলা চিহ্ন নাই, সদ, ঠিক আছে। তো আইন সদ এভাবে পড়তে হবে। এটা সম্ভবত সূরা মারিয়মের মধ্যে সম্ভবত আছে। এটা দেখুন, এটা হরফুল মুকাত্তাআত, কাফ হা ইয়া আইন সদ, এভাবে পড়তে হবে। আবার আপনাদের দম যেন না শেষ হয়ে যায়, আবার বেশি বলতে কাফ হা, কাফ চার আলিফ, আইন চার আলিফ আর সদ চার আলিফ, মাঝখানে দুইটা এক আলিফ এক আলিফ। কাফ হা ইয়া আইন সদ, ঠিক আছে, আইন সদ। হ্যাঁ, বুঝে বুঝে পড়বেন। তো এরপরে হচ্ছে আলিফ লাম র, আলিফ লাম রা। এখানে লাম, এখানে একটু গুন্না হবে, হ্যাঁ। আলিফ, আলিফ লাম রা, হামিম আইন সিন কফ, আইন। এভাবে এখানে আবার এখানে ইখফা হবে, আইন। দেখছেন গোপনের চিহ্ন দিছে, দেখছেন? আইন সিন কফ। সিন কেন? এখানেও তো নুন সাকিনের পরে কফ আসছে, কফ তো ইখফার হরফ। প্রিয় বন্ধুরা, প্রশ্ন করবেন যদি আপনাদেরকে বোঝাতে আমি সক্ষম যদি না হয় প্রশ্ন করেন, আমি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। হামিম আইন সিন কফ। এরপরে আলিফ লাম মিম সদ, আলিফ লাম মিম সদ। তো আমি আর ক্লাস দীর্ঘ করছি না, বাকি থাকলো আমাদের একটা তাজবিদ নুনে কুতনি। প্রিয় বন্ধুরা, এটা একটু জটিল লাগতে পারে, আপনারা আমাকে জানাবেন ইনশাআল্লাহ, আমি সর্বোচ্চ হেল্প করব আপনাদের, সর্বোচ্চ হেল্প করব।